নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো আজ একটা একদম অন্যরকম ভিডিও, এটা ছিল গতকালের ভিডিও। সেরকম করে কাজকর্ম কোনো কিছুই শেয়ার করিনি তোমাদের মাঝে, সকাল থেকে ইচ্ছেও করছিল না। আর প্রত্যেক দিন ওই ছোট্ট ঘরটাতে রান্না আর খাওয়া টোনাটুনির কি আর শেয়ার করব বলো। তো ভেবেছিলাম ভিডিও করব না, কাল যা হবে দেখা যাবে, ভিডিও করতে পারলে দেবো, না হলে দেবো না, এটাই ছিল মনের ভাবনা। তারপর দুপুরবেলায় হঠাৎ করে আমার বান্ধবী বলল, তোমরা জানো আমার বান্ধবীর ফাস্টফুডের দোকান আছে। হঠাৎ করে বলল, দিদি ভাই আজ দোকান দেবো না, চলো বিকেলবেলা ঘুরে আসি। তো আমি বললাম ঠিক আছে চলো, আজকে পঁচিশে ডিসেম্বর, আজকের বিকেলটা না হয় প্রভু যিশুর নামে উৎসর্গ করে দিলাম। প্রভু যিশুর নাম নিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে কিন্তু অনেকগুলো চার্চে গেছি। তো ওই যে দুঃখের বিষয়, প্রভুও হয়তো চায়নি, ভালোবাসেনি, একটাই চার্চ খোলা ছিল আর বাকি চার্চগুলো জানি না কেন তালা বন্ধ ছিল। তো এই চার্চটাই খোলা ছিল, বেশ ভালোই সাজিয়েছে ছোটো মোটো চার্চটা, বেশ সুন্দর লেগেছে। তো ঘুরে চলে এসেছি। পরে আরও দুটো চার্চে গিয়েছিলাম, সেখানে তালা বন্ধ ছিল। তো জানি না পঁচিশে ডিসেম্বরের দিনও কেন তালা বন্ধ ছিল। তো তোমাদেরকে আগেও বলেছি, আমি একটা ছোট্ট জায়গায় থাকি, ওই ছোট্ট জায়গায় সব কিছুই ছোট ছোট হয় আর কি। তো সেই মতোই আর কি, ছোট হোক বড় হোক, ভালোবাসার জায়গা, একটা তীর্থের জায়গা, তাই না? আমি সব সময় বলি, বরাবরই বলি, আমি সব ঠাকুরকে ঠাকুরকেই মানি, সব ধর্মকেই মানি, সব ধর্মকে আমি শ্রদ্ধা জানাই। তো যিশুর নামে তো সবাই কেক কেটেছো, সবাই ঘুরেছো, সবাই যাচ্ছ, এখন পর্যন্ত ভিডিও দেখেছি। তো আমি তো আর কেক টেক কাটতে পারিনি, আমি কিন্তু এই যে ঘুরতে চলে গিয়েছিলাম। তো আজকের কালকের বিকেলটা কিন্তু যিশুর নামে উৎসর্গ করে সারা বিকাল ঘুরে এসেছি। তারপরে দেখো ওখান থেকে ঘুরে আসার সময় রাস্তার মধ্যে ওই দেখো দেখতেই পাচ্ছ কীরকম মানে বড় একটা নালা আছে, তো ওই নালায় ছিল সাপটা। যদিও এটা মনে হচ্ছে ধোড়া সাপ, আমি অত ভালো সাপ চিনি না, তবে মনে হচ্ছে এটা ধোড়া সাপই হবে। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়, দোয়ায় মোটামুটি ভালোই আছি। সবার জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো সাপটা অনেকক্ষণই ছিল, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি, ভিডিও করছিলাম। আমি কিন্তু কাল সারা বিকেলে যতজনেরই ভিডিও দেখেছি কমেন্ট করতে পারিনি, আমি কিন্তু লিখে দিয়েছি, শুরু আর শেষ হয়তো লিখেছি, আর না হলেও ভালোবেসে দেখে নিলাম এরকমটাই লিখেছি। তার কারণ হাঁটা পথে তো ভিডিও দেখা যায় না, তোমরা ভালো করেও জানো, তার জন্য ওরকম করে কমেন্ট করেছি। আর এই রকম কলা তোমরা কে কে হতে দেখেছো বলো তো? একদম গোড়া দিয়ে কলাটা বেরিয়েছে জানো, একদম গোড়ায় দেখো লেগে আছে মাটির মধ্যে। তো আমার বাড়িতে অনেক দিন আগে কিন্তু এরকম একটা কলা হয়েছিল। আমি তখন কর্মসূত্রেই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চাকরি সূত্রেই বাইরে থাকতাম, আমার মা আর মেয়ে থাকতো আর কি আমার কোয়ার্টারটাতে।
তো আমার মা ফোন করে বলেছিল, এসে দেখিস বাড়িতে একটা কলা হয়েছে একদম গাছের গোড়ায়, এরকম কলা হওয়া ভালো নয়। তো বাড়ি এসে কিন্তু কলা গাছগুলো আমি তুলে একদম ফেলে দিয়েছি, যেহেতু ভালো নয় তার জন্যই। তো এই ট্রেনটা দেখতে পাচ্ছ, ট্রেনটা যাচ্ছে, এটা কিন্তু যাচ্ছে। তো এই ট্রেনটা নিয়ে একটা কথা বলবো, সঙ্গে থাকো, অবশ্যই বলবো, অবশ্যই জানতে পারবে। তো ওখান থেকে এসে কিন্তু দেখো মেন রোড ধরে আবার অন্য একটা চার্চে গিয়েছি। তো যেহেতু চার্চের দরজা বন্ধ ছিল, আর তোমাদের কাছে কিছু তুলে ধরিনি। আর এরা আমাদের এখানে তো এদের উপদ্রব মানে বেড়েই চলেছে যে এদের উপদ্রবটা, তার কারণ ফরেস্টে তো এখন খাওয়া দাওয়া নেই, এরাই বা কী করবে বলো। তো দোকান থেকে কিন্তু একদম মানে বিস্কুটের কৌটা, চকলেটের কৌটো ওগুলো সব নিয়ে যায়। তারপরে কুরকুরে রিলগুলো সব পেঁচা মানে ঝোলানো থাকে, ওগুলোও কিন্তু নিয়ে যায়। তোমরা অনেক নতুন বন্ধু এসছো, প্লিজ নতুন বন্ধুরা আমাকে একটা কমেন্ট করে দিও, আমি চলে যাব। অনেক সময় মনে থাকে না, তার জন্যই বললাম, আমার বেশিরভাগ সময়ই মনে থাকে না। তো ধৈর্য ধরে থেকে যেও, অবশ্যই তোমাদের পাশে যাব। একটা দ্বিতীয় দিন এসে একটা একটা কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদের কাছে চলে যাব। অনেক নতুন বন্ধু এসছো, এসে বলছো দিদিভাই পরপর দুটো ভিডিও দেখে নিলাম, দিদিভাই আমি অনেক দিন থেকে তোমার কাছে আস আছি। ভালো কথা, এরকম মনে করিয়ে দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি কিন্তু তোমাদের কমেন্টটা ধরে তারপরে কিন্তু চলে যাচ্ছি। আর যারা অধৈর্য হয়ে যাচ্ছ আমার, প্লিজ তাহলে দু তিনটে ভিডিও দেখো না। কেন দেখছো? যখন দেখছো আমি যেতে পারছি না তাহলে দেখো না, তাহলে তোমাদেরও দুঃখ লাগবে না, আমারও মনে দুঃখটা থাকবে না, তাই না বলো? তো যদি ধৈর্য থাকে দ্বিতীয় দিন এসে কমেন্ট করো, অবশ্যই যাব তোমাদের পাশে। তারপর দেখো ঘুরে তো চলে এলাম। আসার সময় আমার বান্ধবীর ছেলেরা বলছিল যে ঠিক কিছু খাওয়াবে না, তো আমি বললাম কি খাবে বলতো, আজকে চল, আজকে তো ক্রিসমাসের দিন, চল কেক আনতে চলে যাই। তো কেক আনতে চলে গিয়েছি। দুঃখের বিষয় ক্যামেরাটা অন করতে পারিনি, ওখানে ভুলেই গেছি অন করতে। কেক নিয়েছি, নিয়ে বাড়ি এসেছি। এটা ছিল গতকালের ভিডিও, আর কোনো ভিডিওই শ্যুট করিনি। ভেবেছিলাম আজকে কোনো ভিডিও দিব না, তারপর ভাবলাম না দিয়েই দিই। তো যে ট্রেনটার কথা বললাম দেখতে দেখো, বলবো ট্রেনটা নিয়ে একটা কথা, এটাই কিন্তু সেই ট্রেনটা পরের দিন সকালে আবার ব্যাক করে এলো, মানে আজকে সকালবেলা তো ট্রেনটা চলে এলো। তো এই ট্রেনে উঠেই কিন্তু আমি আর তোমাদের দাদা ভাই চলে এসেছি আবার। তো কোথায় এসেছি সঙ্গে থাকো, অবশ্যই বলবো তোমাদেরকে। তো ট্রেনে চেপে পড়লাম। দেখো তোমাদের দাদা ভাই তো গত সপ্তাহে গিয়েছিল ডিউটিতে, তোমাদেরকে বলেছি গাড়িটা রেখে গেছে, বাইক নিয়ে গেছে, আমাকে নিতে আসবে। তারপরে তো তোর ওর কাজের মানে কাজের চাপের জন্য আর নিতে আসতে পারেনি, বাড়িতে বেচারা আসতেই পারেনি। তো এবার কিন্তু রেস্টে, তার জন্য আমরা যেহেতু বাইক নিয়ে আসলে পরে আবার গাড়িটা কি করে নিয়ে যাবে, তার জন্য আমরা ট্রেনে করে চলে এলাম। এটা আজ সকালেই কিন্তু ট্রেনে করে এসেছি। এসে ঘরে এসে আর ক্যামেরা অন করিনি, কারণ তোমরা বুঝতেই পারছো পাঁচ ছ দিন পর বাড়িতে এসে ঘরের কি পরিস্থিতি হতে পারে। তো ধমাধম ঘরে এসে ঘর দোরটা একটু ঝাড়ু দিয়েছি, ঝাড়ু দিয়ে তারপরে তোমাদের দাদাভাই ব্রেকফাস্টটা করে দিয়েছি, কিছুই শেয়ার করিনি তাড়াহুড়োর মধ্যে।
শেয়ার করে দিয়েছি। ব্রেকফাস্টটা ভুল বলছি, দেখো একদম ভুল ভাল বকছি, মাথার ঠিক নেই গো, মনের মধ্যে একটা টেনশন কাজ করছে। আচ্ছা যাই হোক, তো তোমাদের দাদাভাই কিন্তু ব্রেকফাস্ট খেয়ে বাজারে চলে গেছে। আমি তারপরে কিন্তু ঘরে সমস্ত কাজ করে নিয়েছি। এটা কিন্তু কাজকর্ম করা হওয়ার পর দেখাচ্ছি। ব্যাগগুলো ওখানেই রেখেছি, কারণ একটু পরেই তো আবার বেরিয়ে যেতে হবে। তো তোমরা দেখতেই পাও, বুঝতেই পাও, আমার একবার আসা একবার যাওয়া। তো এখন কাজ করব, রান্না বান্না করব, বাজারে গেছে তোমাদের দাদাভাই। ভিডিওগুলো কিন্তু এভাবে চালিয়ে ওয়াচ করে দিব, আমি কিন্তু কমেন্ট করতে পারবো না। তো যার ইচ্ছে হবে আমার পাশে থেকো, যার ইচ্ছা হবে না আমার পাশে থেকো না, আমার কোনো জোর নেই। এখানে দেখো ঘরে অনেক দিন আগের সবজি ছিল আর কি, সিম বিমস ওগুলো কেটে রেখে দিলাম। তোমাদের দাদাভাই আসুক কি আনে দেখি, তারপর রান্না করব। তারপর একটু ছাদেও গিয়েছিলাম, দেখো সিম গাছটায় অনেক পোকা হয়েছে জানো তো, সিম আর হতে দেবে না। সব সময় বাড়ি থাকলে পোকাগুলোকে মানে মারার কোনো ব্যবস্থা করতে পারতাম, যেহেতু বাড়ি থাকি না, সময় পাই না, কিছুই হবে না, তো সবটাই ভাগ্যের উপর ছেড়ে দিয়েছি। তারপর দেখি তিনটে সিম হয়েছে, ভালোই হয়েছে তিনটে সিম, তো তুলে নিয়ে এসেছি। দেখা যাক ওগুলো দিয়ে যদি পারি সেদ্ধ দিয়ে খেয়ে নেব, গাছের প্রথম সিম বলো। তো তোমাদেরকে এটুকুই বলার ছিল, তোমরা যে যেভাবে পারবে ওভাবে আমার পাশে থেকো, যার ইচ্ছা হবে থেকো, না ইচ্ছা হলে নেই। আর যার ইচ্ছা হবে ফুল ওয়াচ করো, যার ইচ্ছা হবে লাইক দিও, কারণ কাউকে জোর করে কিন্তু কোনোটাই করানো যায় না। যার যার মনের ব্যাপার সে করবে, যারা প্রকৃত ভালোবাসে তারা নিশ্চয়ই করবে, সম্পূর্ণটাই করে যাবে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে বললাম, ফোন করে আমাকে বলছে ফ্রিজে কি আছে বলো। তো আমি কিন্তু মজা করে বলে দিয়েছি ফ্রিজে দুধ আর বেগুন আছে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন।